আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এগুলো সবই পরিকল্পিতভাবে করা হয়েছে। আমি এতে কি বোঝাতে চাচ্ছি? আমি মনে করি এগুলো হচ্ছে এক ধরনের প্রস্তুতি যা পরিকল্পিতভাবে সাজানো হয়েছে যেন এই সিরিজের শেষে, মানে আমরা যে অসংবাদগুলো পাচ্ছি, তার এক চূড়ান্ত পরিণতি ঘটে। আপনি যদি এগুলো পড়েন, আবার পড়েন, আর সত্যি মনোযোগ দিয়ে বিশ্লেষণ করেন, তাহলে দেখবেন সেখানে অনেক শব্দ আছে যেগুলো আমাদের যাত্রার এক সমাপ্তি ও চূড়ান্ত পরিণতির দিকে ইঙ্গিত করছে। আপনি জানেন, যেমন টানেলে প্রবেশ করা, তার শেষে আলো দেখা, অন্ধকার থেকে বেরিয়ে আসা, খোলা রাস্তা, খোলা জলরাশি, এই সব শব্দই আমাদের যাত্রার সমাপ্তি এবং পরবর্তী ধাপে প্রবেশের দিকে ইঙ্গিত করছে। এটাই আমার মতামত। কেউ আমাকে বলেনি, কিন্তু এটাই আমার নিজস্ব মত। অনেক দিন আগে থেকেই তারা যা অর্জন করতে চেয়েছিল, সেই পুরো উদ্দেশ্যটা কখনো কখনো ভুলে যাওয়া হয়, কখনো কখনো তা ম্লান হয়ে যায়। তাই আমি মনে করি, পরবর্তী ধাপে প্রবেশের আগে তাদের মিশন এবং বক্তব্য আবারও নিশ্চিত করা এখন দারুণ একটি কাজ, যাতে সবাই বুঝতে পারে এই মিশন স্টেটমেন্ট আসলে কী নিয়ে। আর আমি ভাবলাম, এটাই তো আসলে সবকিছুর মূল কথা। তিনি বলেছিলেন, এটা একটা বড়, সাহসী, সুন্দর, সবার ভাগের স্বপ্ন। তিনি বলেছিলেন, এবং স্পষ্টতই তারা আলোচনা করছিলেন যে আসলে কেন তারা এটা করছে, এবং সেই ঐক্যবদ্ধ স্বপ্নের সঙ্গে আবারও সংযোগ স্থাপন ও সামঞ্জস্য করার ব্যাপারে, যার অংশ আমরা সবাই। আমরা কতবার সেই আমরা শব্দটা ব্যবহার করেছি। আমি তোমাদের সঙ্গে কতবার বলেছি, তোমরা এই ব্যবসার জন্য কতটা গুরুত্বপূর্ণ। তোমরা এর একেবারে অপরিহার্য অংশ। আর আমি তোমাদের কতবার বলেছি, আমাদের সিইও ash mufareh, তিনি এটা নিজের জন্য করছেন না, তিনি এটা আমাদের জন্য করছেন। এবং আবারও এই বার্তাটি ঠিক সেই কথাটাই পুনরায় নিশ্চিত করল, যা আমি এবং আরও অনেকেই বহুদিন ধরে বলে আসছি। তাহলে আমাদের সিইও এবং টেক টিমের প্রধান অনুপ্রেরণা হচ্ছে তোমাদেরকে সর্বোচ্চ সাফল্য অর্জনে সক্ষম করা এবং তারা যা করছে তার মাধ্যমে তোমাদের শীর্ষে নিয়ে যাওয়া।
এটাই তার লক্ষ্য, আমাদের সাফল্য। নিশ্চিতভাবেই ব্যবসা নিয়ে একটি সাফল্যের গল্প বলা হবে, কিন্তু তিনি যা দেখতে চান তা হল আমাদের ব্যক্তিগত সাফল্য। তিনি আমাদের সাফল্যের গল্প শুনতে চান। তিনি আমাদের সাফল্যের গল্প দেখতে চান। আর আমাদেরকে সেই সাফল্যে পৌঁছাতে সক্ষম করার জন্য তাকে তার অংশটুকু করতে হবে, মানে সেই বাহনটি তৈরি করতে হবে, যেটা নিয়ে আমরা গতকাল কথা বলছিলাম। তিনি বলেছিলেন, তাহলে প্রথমে চল ফিরে তাকাই এবং মনে করি আমরা কোথা থেকে শুরু করেছিলাম, এবং সবকিছু শুরু হয়েছিল একটি সাধারণ সত্য থেকে। আমরা দেখেছিলাম দুনিয়া জুড়ে অনেক অন্যায় হচ্ছে এবং মূলত আমরা এতে বিরক্ত হয়ে গিয়েছিলাম। আমরা বিরক্ত হয়ে গিয়েছিলাম সেই প্রচলিত এবং গভীরভাবে প্রভাবিত কারণগুলোতে, যেগুলো মানুষ ব্যবসা করার জন্য গ্রহণ করত। সবকিছু ঘুরপাক খাচ্ছিল কোনো বিষয়কে ঘিরে, সবকিছুই ছিল সেই কোম্পানি কতটা লাভ করতে পারে সেটাকে ঘিরে। এটাই ছিল বেশিরভাগ কোম্পানির উদ্দেশ্য। আসলে আমি বলবো 99.9% কোম্পানি একটাই কারণে গড়ে উঠেছে, আর সেটা হলো নিজেদের এবং তাদের শেয়ার হোল্ডারদের জন্য যতটা সম্ভব বেশি টাকা উপার্জন করা। আর আমাদের সিইও আশ মুফারো কি বলেছিলেন? তিনি বলেছিলেন, সত্যি বলতে এটা আসলে আমরা যা করতে চাই তা নয়। আমরা এমন কিছু গড়ে তুলতে চাই যা একেবারে গোড়া থেকে অনেক ভালো হবে, এবং এটাই তাদের অনুপ্রাণিত করেছে। তাই প্রথম দিন থেকেই আমরা জানতাম আমরা এখানে সম্পদ তৈরি করতে আসিনি। কেন? আসলে সম্পদ তো আগেই আছে, তাই না? এটা শুধু হাতে গোনা কয়েকজনের কাছে, সাধারণ মানুষের কাছে নয়। কেন? আপনি বারবার এই গল্পগুলো শুনেছেন। অনলাইন ব্যবসায়, যে কোনো ব্যবসায়, বিশেষ করে অনলাইন ব্যবসায়, মাত্র 1 বা 2% মানুষই আসলে এর থেকে বড় কোনো অর্থ উপার্জন করতে পারে। এর কারণ, তারাই সেই সম্পদের নিয়ন্ত্রণ করে এবং তারাই ঠিক করে কিভাবে সেটা বিতরণ হবে। এটা খুবই, খুবই অন্যায়। এবং এটাই এমন একটা বিষয় যা আমাদের সিইওর পছন্দ ছিল না, এবং তিনি এমন কিছু তৈরি করতে চেয়েছিলেন যা ইতিমধ্যেই থাকা সেই সম্পদ আরও বেশি মানুষের মধ্যে বিতরণ করবে। তাই আমরা চেয়েছিলাম আরও ভালো, আরও দ্রুত এবং আরও নৈতিক একটি উপায় তৈরি করতে, যাতে সবাই মিলে সেটা আকর্ষণ করা যায়। এখানে সবাই মিলে মানে আমরা সবাই।
এটাই হচ্ছে ঐক্যবদ্ধ অংশ যেটা তিনি বলছিলেন। এবং এই কথা মাথায় রেখে আমরা শুধু আপনাদের কাছে চেয়েছি, আপনারা যেন কোম্পানির ভিশন, আমাদের নৈতিকতার যে নীতিমালা, যার অংশ হতে আমরা আপনাদের আহ্বান জানাচ্ছি, সেগুলোতে আবারও প্রতিশ্রুতিবদ্ধ হন এবং সেই কম্পাসের অংশ হন, যা আমাদের লক্ষ্য ও ভিশনের সঠিক দিক নির্দেশ করে। আসলে ব্যাপারটা বেশ সহজ, তাই না? আমরা কাউকে খুব কঠিন কিছু করতে বলছি না। আমরা কাউকে নির্দিষ্ট কোনো অবস্থা, শিক্ষা বা অন্য কিছু হওয়ার কথা বলছি না। আপনার শুধু দরকার সঠিক মন, সঠিক নিষ্ঠা, সঠিক ভিশন, সঠিক নৈতিকতা আর সাধারণ লক্ষ্য। এই সব কিছুই, এগুলোই যথেষ্ট আমাদের লক্ষ্য অর্জনের অংশ হতে। ক্রিস গত রাতে তার লাইভে এটা উল্লেখ করেছিল, ঠিক আছে। দলে আমি বলে কিছু নেই। এটা হচ্ছে আমরা, ঠিক আছে, এটা আমাদের ব্যাপার। সমষ্টিগতভাবে আমরা বিশাল। আমি এটা নিয়ে গতকালও কথা বলেছিলাম। আমরা এক ফোঁটা পানি যা সমুদ্র গড়ে তোলে। আমরা এক কণা বালি যা সৈকত তৈরি করে। সমষ্টিগতভাবে আমরা বিশাল। এককভাবে আমরা একেবারেই কিছুই না। আমাদের সিইও এই শক্তির গুরুত্ব বোঝেন এবং তিনি বোঝেন যে কিছু তৈরি করে, এমন কিছু গড়ে তুলে যা আমাদের সবাইকে একত্রিত করে, একই লক্ষ্য, একই দৃষ্টিভঙ্গি, সঠিক নৈতিকতা এবং সেই সাধারণ ভিত্তি যা আমরা সবাই আমাদের বিশ্বাস হিসেবে ধারণ করি, তাহলে আমরা এক অপ্রতিরোধ্য শক্তি হয়ে উঠি। তিনি আরও এক ধাপ এগিয়ে গিয়েছিলেন এবং সেটি ছিল সত্যিকার অর্থে আমাদের স্বপ্নগুলো, আমাদের সাহসী দৃষ্টিভঙ্গি, এসবের আসল অর্থ কী তা স্পষ্টভাবে তুলে ধরা ও পুনরায় জোর দেওয়া। এখন তিনি বললেন যে আমরা এখানে এসেছি সব বয়সের, সব শ্রেণীর, পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষকে ক্ষমতায়ন করতে, মানবতাকে উন্নীত করার জন্য। শুনতে তো বিশাল একটা কাজ মনে হয়, তাই না? কিন্তু কোথাও না কোথাও থেকে তো শুরু করতেই হবে। আর একজন মানুষকে সাহায্য করে, তারপর সেই বিশ্বাস, সেই মনোভাব প্রতিষ্ঠা করে যে আমরা সবাই মিলে এই ব্যবসার মাধ্যমে একসাথে কিছু করতে পারি, তাহলে সেই একজন একজন মানুষই দশজনে পরিণত হয়।
সেই 10 জন মানুষ একসময় 100 জনে পরিণত হয়, সেই 100 জন 1000-এ, আর সেই 1000 মানুষ একসময় লাখে পৌঁছে যায়। কিন্তু কোথাও না কোথাও থেকে তো শুরু করতেই হবে। আমরা আসলে, মজারভাবে বললে, সেই দর্শনেরই অনুসারী। আমরা সবাই অ্যাশবাদ এ আক্রান্ত। তিনি যা অর্জন করতে চাইছেন, আমরা তা বুঝতে পারি। আমাদের অনেকেই এই ব্যবসার সঙ্গে যাত্রা করতে করতে এতটাই বদলে গেছি যে আমরা চাই আমাদের সামর্থ্য, আমাদের অর্থ যখন আসবে, তখন আমরাও একইভাবে কিছু করতে পারি। এখানে আমরা কোটি কোটি ডলারের কথা বলছি না। আমরা বলছি পাশে থাকা মানুষটিকে সাহায্য করার কথা। হয়তো ছোট, সদয় কিছু উদ্যোগ, এই ছোট ছোট কাজগুলোই মানবতাকে এগিয়ে নেওয়ার যাত্রা শুরু করে, খুবই গুরুত্বপূর্ণ। এবং অবশ্যই আমরা এটা করব শিক্ষা, ব্যক্তিগত উন্নয়ন এবং আর্থিক কল্যাণের মাধ্যমে, এমন প্রযুক্তি ব্যবহার করে যা একেবারেই নতুন এবং আগে কখনো দেখা যায়নি। এটা সত্যিই দারুণ উত্তেজনাপূর্ণ বিষয়। আমরা প্রতিশ্রুতিবদ্ধ জটিলতাকে সরল করতে, সাশ্রয়ী, ব্যবহারবান্ধব প্রযুক্তি ব্যবহার করে, হৃদয়বান কৃত্রিম বুদ্ধিমত্তা সহ, যাতে অর্থবহ পরিবর্তন সবার জন্য সহজলভ্য হয়। তাহলে আমরা এটা কিভাবে করব? আমরা এটা করব একটি নৈতিক ব্যবসা গড়ে তোলার জন্য নিজেকে উৎসর্গ করে, যা ন্যায্যতা, সততা এবং ভালো, স্বচ্ছ মূল্যবোধের ওপর প্রতিষ্ঠিত, যাতে মানুষ সম্পূর্ণ আত্মবিশ্বাস নিয়ে যোগ দিতে পারে, অনুসরণ করতে পারে এবং শেয়ার করতে পারে। এটা কতটা স্বস্তিদায়ক ও সতেজ হতো, তাই না? একটি ব্যবসার অংশ হওয়া, যাদের এই নীতিমালা, এই আচরণবিধি স্পষ্টভাবে লেখা আছে, তারা যা অর্জন করতে চায় তার জন্য। কতবার আপনি এই ধরনের শব্দ কোনো ব্যবসায় দেখেছেন? অনলাইন ব্যবসা তো দূরের কথা। অভূতপূর্ব। কিন্তু আমাদের জন্য এটাই ঠিক আমরা যা অর্জন করতে চাই। আমরা চাই এই দ্রুত পরিবর্তনশীল পৃথিবীতে আশার এক বাতিঘর হতে। এখন কতজন মানুষের এই আশার দরকার? কতজন মানুষের আশার দরকার? কতজন মানুষের দরকার সেই আলো, যা তাদের জন্য জ্বলবে যখন এই মুহূর্তে পৃথিবী এতটা অনিশ্চিত অবস্থায় আছে?
আমরা প্রচলিত ধারা, সাধারণতা এবং যা সাধারণভাবে গ্রহণযোগ্য তার বিরুদ্ধে লড়াই। আমরা প্রচলিত নিয়ম নই, আমরা সম্পূর্ণ ভিন্ন কিছু, আর এ কারণেই আমরা সবার দৃষ্টি আকর্ষণ করব। এ কারণেই মানুষ আমাদের নিয়ে সন্দিহান হয়। এ কারণেই মানুষ আমাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে, কারণ আমরা এমন কিছু তৈরি করার চেষ্টা করছি যা আসলে অনেকেরই পছন্দ নয়, কারণ এটা তাদের সেই সুবিধাভোগী ১ বা ২% ধনীদের লাভের পথ বন্ধ করে দেয়। আমরা চাই যত বেশি সম্ভব মানুষের মধ্যে এটা ভাগ করে দিতে। এখানে সবার জন্য জায়গা আছে, সবার জন্য সম্পদ আছে। এটা শুধু একটা প্রশ্ন, কিভাবে সেই সম্পদ বন্টন করা হয়, সেটাই আসল বিষয়। তাই আমরা প্রজন্মের ব্যবধান দূর করতে চেষ্টা করি জ্ঞান, সহানুভূতি আর বোঝাপড়ার মাধ্যমে, এবং আমরা সংযোগ, পারস্পরিক সম্মান ও যৌথ লক্ষ্যকে উৎসাহিত করি যাতে আমরা একসাথে জিততে পারি এবং এমন এক দীর্ঘস্থায়ী উত্তরাধিকার রেখে যেতে পারি যা সত্যিই গুরুত্বপূর্ণ। আমরা বিশ্বাস করি, শুধু একটি কোম্পানি হিসেবে নয়, বরং আমাদের সবার জন্য একটি আন্দোলন গড়ে তুলতে হবে। এখন, যদি তুমি এই কথাগুলোকে হৃদয়ে ধারণ করো, যদি সত্যিই বুঝতে পারো তিনি এখানে কি বোঝাতে চাইছেন, তাহলে তুমি জানো তুমি সঠিক জায়গায় আছো। তুমি জানো তুমি সত্যিই বিশেষ কিছু পেয়েছ। যখন কোনো ব্যবসা এই কথাগুলোকে তাদের লক্ষ্যবাক্য হিসেবে গ্রহণ করে, তারা কি অর্জন করতে চায় সেটাই তাদের মিশন, তখন তুমি শুনতে শুরু করো। এটা আমাদের সত্যিই বোঝা দরকার যে এই ব্যবসার মাধ্যমে আমরা কোনো না কোনোভাবে, কোনো না কোনো রূপে আমাদের পৃথিবীকে বদলে দিতে যাচ্ছি। এভাবেই আমরা শুরু করি। এভাবেই সবকিছু শুরু হয়। ছোট ছোট বালুকণা, ছোট ছোট পানির ফোঁটা, যেগুলো একসাথে হয়ে সৈকত আর মহাসাগর গড়ে তোলে, আর আমরা সেই বালুকণাগুলো। তিনি আমাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে চেয়েছেন আমাদের আনুগত্য, সমর্থন এবং এগুলোর ধারাবাহিক প্রদর্শনের জন্য। আমরা কিভাবে এটা করলাম? তিনি যে মন্তব্যগুলো পড়েন, তিনি যে লাইভগুলো দেখেন, আমরা সবাই যেভাবে তার কাছে বিষয়গুলো পৌঁছে দিই, এসবের মাধ্যমেই তিনি জানেন আমরা সবাই এখানে হাতে হাত রেখে তার পাশে আছি, তাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছি। তিনি সত্যি আন্তরিকভাবে আশা করেন আমরা যেন এই ব্যবসার স্বপ্নের প্রতি নিজেদের আবার উৎসর্গ করি।
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এটা এমন কিছু যা আমাদের আবার ভাবা উচিত, আমাদের সেই কথাগুলো আবারও দৃঢ়ভাবে উচ্চারণ করা উচিত এই ব্যবসার অংশ হিসেবে যেখানে আমরা নিজেদের জড়িয়েছি। এই সব কিছুই আমাদের জীবন বদলে দেবে। এই সব কিছুই আমাদের সত্যিকার অর্থে ধনী করে তুলবে। যদি আমরা এই ব্যবসার সঠিক পথে চলি, যদি আমরা জানি আমাদের মিশন স্টেটমেন্ট কি, তাহলে আমাদের ভবিষ্যৎ হবে খুবই, খুবই উজ্জ্বল। আর তিনি শেষ করেছিলেন এই বলে, সাথে থাকুন। আরও অনেক কিছু আসছে। সংক্ষেপে এটাই ছিল গতকাল পপ আপ ও নিউজ 6 এ অ্যাশ মুফারেহ যা বলেছিলেন। আমি আশা করি একটু বিশ্লেষণ করে বলার ফলে আপনাদের কিছুটা হলেও উপকার হয়েছে। আমি আশা করি এতে আপনাদের বিষয়টা আরও একটু ভালোভাবে বুঝতে সাহায্য করবে। আসলে আমি আরও একটু এগিয়ে যেতে চাই, আর সেটা হলো ব্যবসায় একীভূত দৃষ্টিভঙ্গি আসলে কি বোঝায় সেটা একটু ব্যাখ্যা করা। তাহলে চলুন আমি স্ক্রিন শেয়ার করি আর আমরা দ্রুত দেখে নিই ব্যবসায় একীভূত দৃষ্টিভঙ্গি মানে কি। ঠিক আছে, চলুন শুরু করি। ব্যবসায় একীভূত দৃষ্টিভঙ্গি বলতে বোঝায় টিমের সদস্যদের মধ্যে বা পুরো প্রতিষ্ঠানের মধ্যেই ভবিষ্যতের দিক নির্দেশনা ও লক্ষ্য নিয়ে একটি অভিন্ন বোঝাপড়া ও সম্মতি থাকা। এটা হলো সাফল্যের একটি মানসিক চিত্র যেটা সবাই সক্রিয়ভাবে সমর্থন করে এবং সেই লক্ষ্যে কাজ করে, ফলে টিম বা কোম্পানির মধ্যে সমন্বয় ও সহমর্মিতা তৈরি হয়। আপনি কি মনে করেন না উনি এখানেই ঠিক এই কাজটাই করছেন? তিনি আবারও নিশ্চিত করছেন, আমরা পরবর্তী ধাপে যাওয়ার আগে কোম্পানির মিশন স্টেটমেন্ট আসলে কি, এটা যেন একদম পরিষ্কার থাকে, যাতে কেউ বলতে না পারে আমি ভাবিনি বা আমি জানতাম না কোম্পানি কি অর্জন করতে চাইছে। এটা আমাদের জন্য যেন আমরা আবারও নিজেদের সেই মিশন স্টেটমেন্ট সম্পর্কে নতুন করে জানাতে পারি। এটা খুবই গুরুত্বপূর্ণ যে আমরা সবাই যেন বুঝি এবং জানি কোম্পানি কি অর্জন করতে চাইছে। এটা আমাদের মধ্যে সেই যৌথ বোঝাপড়া গড়ে তুলতে সাহায্য করে। একটি ঐক্যবদ্ধ দৃষ্টিভঙ্গি মানে হচ্ছে নেতৃস্থানীয় থেকে শুরু করে নতুন কর্মচারী পর্যন্ত সবাই যেন কোম্পানির মূল উদ্দেশ্য, মূল্যবোধ এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলো বোঝে। এটা আপনাকে একটি সাধারণ লক্ষ্য দেয়, ব্যক্তিগত লক্ষ্যগুলোর সাথে সামগ্রিক ভিশনের মিল ঘটায়, নিশ্চিত করে সবাই যেন একই গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে।
চোখ স্বপ্নের দিকে, চোখ সেই লক্ষ্যের দিকে। লক্ষ্যটা কি? সেই একই গন্তব্য যেখানে আমরা সবাই যাচ্ছি। ঐক্যবদ্ধ ভিশনের মধ্যে স্পষ্টতা ও উদ্দেশ্য দিক নির্দেশনা দেয়, কর্মীদের মধ্যে একটি উদ্দেশ্যবোধ ও প্রেরণা জাগায়, তাদেরকে তাদের সেরা কাজটি দিতে উৎসাহিত করে, কারণ এতে লক্ষ্য বা গন্তব্যে পৌঁছানোর জন্য সর্বোত্তম ফলাফল পাওয়া যায়। একত্রিত কর্মও বটে। যখন সবাই একই ভিশন ভাগ করে নেয়, তখন এটি আরও কার্যকর দলগত কাজ, উন্নত সিদ্ধান্ত গ্রহণ এবং ধারাবাহিক গ্রাহক অভিজ্ঞতা নিশ্চিত করে। তুমি কি মনে করো, যখন আমাদের সিইও বলেছিলেন, আমি আবার এই ব্যবসার নিয়ন্ত্রণ ও দায়িত্ব নিচ্ছি, এর অনেকটাই ছিল অন্যদের ঐক্যবদ্ধ কর্মের সাথে সম্পর্কিত। তাদের ভিশন তার মতো ছিল না। তারা আসলে ভিন্ন ভিন্ন পথে যাচ্ছিল, এমন সিদ্ধান্ত নিচ্ছিল যা আমাদের ব্যবসার মূল বার্তার সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল না, আর এর ফলে নানা ধরনের সমস্যা তৈরি হয়েছিল। যদি কর্মীদের মধ্যে, ব্যবসার মানুষের মধ্যে ঐক্য না থাকে, তাহলে সত্যিই কোম্পানির অগ্রগতির দিক থেকে সেটি অনেকটা পিছিয়ে দেয়। এছাড়াও ব্যক্তিগত ভিশনের বাইরেও কথা আছে। একটি ঐক্যবদ্ধ ভিশন শুধু ব্যক্তিগত লক্ষ্য বা কয়েকজন মূল নেতার ভিশন নিয়ে নয়। এটি পুরো দল বা প্রতিষ্ঠানের বৈচিত্র্যময় দৃষ্টিভঙ্গি ও আকাঙ্ক্ষাকে একত্রিত করার ব্যাপার। আমি সত্যিই বিশ্বাস করি, এখন আমরা সবাই আমাদের সিইওর মতো একই ভিশন ধারণ করেছি। আমরা সবাই এমন একটি ব্যবসার অংশ হতে চাই, যা নৈতিক, বিশ্বস্ত এবং অবশ্যই আমি যে মিশন স্টেটমেন্টগুলো পড়ে শুনিয়েছি, তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। নিশ্চিতভাবেই এমন সঠিক নৈতিকতা থাকা উচিত, যা আপনি একটি ব্যবসার মধ্যে দেখতে চান। এই সব কিছুই আমার কাছে একটি অত্যন্ত সফল ব্যবসার ইঙ্গিত দেয়। এটি সাফল্যের ভিত্তি এবং ঐক্যবদ্ধ ভিশন ছাড়া একটি ব্যবসা দিক নির্দেশনা হারাতে পারে এবং তার পূর্ণ সম্ভাবনা অর্জনে সংগ্রাম করতে পারে। এই ধরনের বিষয়গুলো নিঃসন্দেহে খুবই গুরুত্বপূর্ণ এবং যদি আমাদের সবার মধ্যে ঐক্যবদ্ধ ভিশন না থাকে, যেখানে আমাদের সিইও সামনে থেকে আবারও মিশন স্টেটমেন্টটি পুনরায় নিশ্চিত করেন, তাহলে সেটি ধীরে ধীরে গুরুত্ব হারিয়ে ফেলে। কিন্তু আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, এটি সময়োপযোগী হয়েছে, পরিকল্পিতভাবেই হয়েছে এবং এটি একটি পরিণতিতে গিয়ে শেষ হবে, আর সেই পরিণতি আমার জন্য হবে পরবর্তী ধাপ।
তাই আমি অপেক্ষায় আছি আরও ও নিউজের জন্য, যখনই সেগুলো আসুক। কে জানে, হয়তো এই সপ্তাহেই আরেকটা পেতে পারি, আমি জানি না। এগুলো তো হঠাৎ করেই চলে আসে, তাই না? কিন্তু যখনই আসে, প্রতিবারই তারা নতুন কোনো গল্প বলে এবং নিয়ে আসে। এখন ব্যবসার জন্য, নতুন ধাপের জন্য সত্যি উত্তেজনাপূর্ণ সময়। আর আমি সত্যিই অপেক্ষা করছি আরও ও নিউজ দেখার এবং সেগুলো তোমাদের সঙ্গে ভাগাভাগি করার জন্য। যাই হোক বন্ধুরা, এটাই ছিল আমার পক্ষ থেকে। খুব শিগগিরই আবার কথা হবে তোমাদের সঙ্গে। এখনই বিদায়।